বঙ্গোপসাগরে নিম্নচাপ, আজ সোমবার থেকে আবহাওয়ার বিরাট অশনি বাংলা জুড়ে। আগামী চব্বিশ ঘন্টায় কী হবে রাজ্যের আবহাওয়া জানুন। রদবদল বঙ্গে, দুর্যোগ শুরু, চলবে আর কতদিন, সব জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। ভাদ্র মাসে ফিরবে কালবৈশাখীর আতঙ্ক। আজ থেকে নিম্নচাপটি সম্পূর্ণ নিম্নচাপে পরিণত হবে। আগামী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে পশ্চিম ও উত্তর পূর্ব দিকে এগোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে এটি ঝাড়খণ্ডের দিকে এগোবে। এই সিস্টেমের জেরেই চলবে লাগাতার বৃষ্টি, বৃষ্টির সাথে চলবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে রবিবার থেকে বেশ বুধবার পর্যন্ত আঠেরো থেকে একুশে আগস্ট পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এই সময়ে বৃষ্টির পরিমাণও বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায় চলবে। রবিবার দক্ষিণবঙ্গে সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং সোমবার থেকে সেটি আরও বাড়তে থাকবে, সেটি অতি ভারীতে পরিণত হবে। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান ও নদিয়া জেলাতে সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি ও বাঁকুড়া জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার যেসব এলাকায় ভারী বৃষ্টি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সেগুলি হলো হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বুধবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া ও মুর্শিদাবাদের এই তিন জেলায়।
এবার আসা যাক উত্তরবঙ্গে। সোমবার উত্তরবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বৃষ্টি হবে মঙ্গলবারও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের সব জেলায়। দার্জিলিং থেকে মালদা সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি সাথে ঝোড়ো হাওয়া থাকবে। বুধবার বৃষ্টি কিছুটা কমবে উত্তরবঙ্গে। মালদা এবং জলপাইগুড়ি, আলিপুর দুয়ারে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো চলার সম্ভাবনা সমুদ্রের ভেতরে। মৎস্যজীবীদের জন্য তাই জারি করা হয়েছে বিশেষ সতর্কবার্তা। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে মৌসম ভবন। দিনের বেলা হয়ে যাবে কালো অন্ধকার, আর আপনারা দিনের বেলায় দেখতে পাবেন কি জোরে দমকা হাওয়ার সঙ্গে ঝড়ো বৃষ্টি হচ্ছে।